করবো আমি খাসির মাংস। খাসির যা দাম, সব সময় তো হয়ে ওঠে না, মাঝে মধ্যে হয়। তো আজ একটু খাসির মাংস এনেছে বন্ধুরা, আজ একটু করব খাসির মাংস। এই একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি বন্ধুরা। বেশ ভালো হয়েছে বন্ধুরা। এটা প্রথমে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। হাজার হলেও বাজারের জিনিস তো নোংরা থাকবেই, সেই জন্যে বন্ধুরা একটু আমি জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নেব। বন্ধুরা এই মশলাগুলো আমি প্রথমে বেটে নিচ্ছি শিল নোড়াতে। খাসির মাংসতে একটু খাসির মাংসতে একটু বাটা মাংসই মানে সরি বাটা মশলাই ভালো হয়। আমি সেই জন্যে এক এক করে বেটে নিচ্ছি। প্রথমে আদাটাকে থেতো করে নিচ্ছি। যতই পেস্ট মানে আদা রসুনের পেস্ট বলুন কিনে করুন, কিন্তু এই শিলে বাটার মতো বন্ধুরা স্বাদ আর হয় না। বিশেষ করে খাসির মাংস টাংসতে এই শিলে বাটা মশলাটাই বেশি যাবে আর স্বাদও খুব ভালো হয় বন্ধুরা। এই জন্য আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। এবারে রসুনটা থেতো করে নিচ্ছি বন্ধুরা। এমনি গোটাও বাটতে হয়, কিন্তু আমি একটু থেতোটাই করে নিই, বাটাটা তাড়াতাড়ি হয় এই জন্য। আমার বাটনাটা হয়ে গেল বন্ধুরা। এবারে শিলটা কেচিয়ে নিয়ে এইবারে আমি একটা জায়গা তুলে নিচ্ছি বন্ধুরা। জিরা বেটে নেব। মাংসর ঝোলে, খাসির মাংসের ঝোলে একটু জিরা বাটা দেব, খুব ভালো হবে বন্ধুরা। জিরাটা বাটা হয়ে গেল বন্ধুরা। এবার আমি শিলকে কেচিয়ে কুচিয়ে ভালো করে তুলে নিই বন্ধুরা। এর মধ্যেই রাখবো, একই জায়গায় যাবে তো সব, যেন মশলাগুলো এর মধ্যেই রাখবো বন্ধুরা। দিয়ে দেব খানিকটা টক দই, ম্যারিনেটের জন্য টক দই দিয়ে দিলাম বন্ধুরা। আর দিচ্ছি একটু আদা রসুন বাটা। আর দেব বন্ধুরা একটু পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো বন্ধুরা। দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প করেই দিচ্ছি। দিয়ে এটাকে আমি এবারে ভালো করে এই ম্যারিনেট করে নেব বন্ধুরা।
এটা করে রাখলে মশলাটা ভালো বিঁধে যায় আর তাড়াতাড়ি একটু রান্নাটাও হয়ে যায় বন্ধুরা, সুসিদ্ধ হয় আর খুব ভালো খেতে হয় আর কি। দিয়ে আমি এইবারে এটাকে ঢেকে রেখে রাখবো বন্ধুরা। খাসির মাংসের ঝোলে একটু বড় বড় করে আলু না দিলে হয় না বন্ধুরা, এই জন্যে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে আলু দিচ্ছি, যার জন্য আলুটা দেবো বলে আমি আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা। কেটে দিলাম বড় বড় ডুম ডুম করে, দেখুন আলুগুলো কত সুন্দর কাটা হয়েছে। একটা গোটাও ছোট ছিল বলে গোটা দিয়েছি, এই বড় বড় করে কাটা হয়েছে। তা কেটে নেব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটে নেব বন্ধুরা। কাটা হয়ে গেল বন্ধুরা, অনেকটাই পেঁয়াজ কেটে ফেলেছি, পেঁয়াজটা লাগবেও। টমেটো কেটে দিচ্ছি এবার। তারপর আমার টমেটো কাটা হয়ে গেল। প্রথমে আমি উনুনটা এবার জেলে নিচ্ছি। তেলটা ঢালছি বন্ধুরা, আলুটা ভেজে নেব বলে তেলটা ঢেলে দিচ্ছি, আলুটা ভাজবো। হয়ে গেছে। এবার আলুগুলো এক এক করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাংসের আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে বন্ধুরা, লাল লাল করে ভেজে ফেলেছি। এতে একটু হলুদও ছিটিয়ে দিয়েছিলাম, ওটা আমার আর দেখানো হয়নি। এইবারে আমি তুলে রাখছি একটা জায়গায়, আমি তুলে রাখছি বন্ধুরা। বন্ধুরা এবারে ওই খাসির মাংসটা কষানোর জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কষানোর জন্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ কোচানো আর কিছু টমেটো কোচানো এগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছি বন্ধুরা, কষানো মাংসের মধ্যেই ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দেব। আদা রসুন দেব, আদা রসুন শুকনো লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার খালি কষানোর পালা, যত ভালো করে কষানো হবে তত মাংসের স্বাদটা ভালো হবে বন্ধুরা। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি এর সাথে সাথে বন্ধুরা। এইবারে কষিয়ে নেব ভালো করে, সমস্ত রকম মশলা দিয়ে এক এক করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। মাংসটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেব, এই জল দিয়ে দিচ্ছি বন্ধুরা মাংসের মধ্যে। বন্ধুরা গরম মশলাটা আমি একটু বেটে দেব, গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি না, বেটে দিলে এর স্বাদ আলাদা হয় বন্ধুরা। যার জন্য এই দারুচিনিগুলোকে একটু কাঠ তো একটু ঠুকে ঠুকে নিচ্ছি, ঠুকে ঠুকে ভেঙে নিচ্ছি আর কি, নাহলে বাটতে অসুবিধা হবে। কি বন্ধুরা, এই বাটা গরম মশলার স্বাদই আলাদা বন্ধুরা, যতই আপনি গুঁড়ো দিন না কেন এই বাটা গরম মশলার স্বাদই আলাদা। বন্ধুরা আমার হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। এবারে গরম মশলা ছিটিয়ে দেবো, গরম মশলা ছিটিয়ে দেবো বন্ধুরা। আমার হয়ে গেছে, নামিয়েও ফেলেছি। লাল লাল খাসির ঝোলটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর আজকে এই পর্যন্ত শেষ, কালকে আবার নতুন একটা রান্না নিয়ে আসবো বন্ধুরা।